বায়াত মানে নবীর পক্ষে থাকার শপথ করা বায়াত মানে একজনেরকে মানে আপনি আমার ফির যে কিছু থাকুক আর না থাকুক আপনি আমার ফির এদের খাওয়ান লাগবে ইয়ে ছাগল দন লাগবে গরু দন লাগবে বলে না আমার মরিদের কোনো আমাকে এক পয়সা কেউ দিতে হবে না ইসলামিক কার্যকলাপের জন্য যেগুলো লাগে সেগুলো আপনারা করুন আপনাদের দায়িত্ব আমাকে পালতে হবে না কেউ এক বেলা দাওয়াত না করলে আমি আর খুশি না খাওয়ালে আরো খুশি আমাকে কেউ খাওয়াইতে হবে না হ্যাঁ ইসলামী কার্যকলাপের মধ্যে আপনাদের মসজিদের জন্য মাদ্রাসের জন্য এতিমদের জন্য দুঃখীর জন্য রাঁড়ির জন্য এগুলোর জন্য আপনারা দেবেন আমি লিল্লা লেখাছিল আপনাদের নবীর হাতে তুলতে চাই আপনারা নবীর পক্ষে যান নবীর পক্ষে থাকে আপনাদের জীবনকে সুন্দর করুন পরিবারকে সুন্দর করুন সমাজকে সুন্দর করুন রাষ্ট্রকে সুন্দর করুন বিশ্বকে সুন্দর করুন আল্লাহ আপনাদের সবাই কবুল করুন হাতটা তোলেন এইভাবে

إِنَّ الَّذِينَ يبايعونك إِنَّمَا يبايعون اللَّهُ يضل يَفَوْقَ فوق فَمَنْ فمن own law, عَلَى buy your own الله you buy الله own law, you buy قرآن own law, you buy 10 own law, you buy your ইন্নেমা আয়ো আল্লাহ আল্লাহ রবাদা হাতটা খালি চুল খালি হাত হ্যাঁ আমি হাতটা উপরে রাখছি আল্লাহ করছি না তোমার প্রিয়ের হাত না আমি আল্লাহর হাত তোমাদের হাতের উপরে ইয়াদুল্লা হে ইয়াদুল্লা হে পুরানে পাক ছাব্বিশ ফারা সুর এ ফাতা দশ নম্বর অহাদসী তখন এসেছে এটা দেখিয়েন আল্লাহ আপনাকে করব যদি আল্লাহ হাত থাকে আমাদের মাথার উপরে আমাদের হাতের উপরে আমাদের কোন প্রমোশন হয় আর মুসিবতের দ্বারাই ধ্বংস হয় ঠিক না বেটি আপনার ছেলে ক্লাস থ্রি পরীক্ষা দিয়ে ফোরে উঠে কি খুশি আপনার আনন্দ সারা জাগ্রত থেকে বললে বলি কোন লেখাপড়া করে যাবে ঠিক আছে পরীক্ষার দ্বারা উন্নতি হয় আল্লাহ বলছেন আমি পরীক্ষা করব ওয়ালান্না বল